আসসালামু আলাইকুম। আমরা আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা পাটিসাপটা কীভাবে বানাই সেটা আমরা দেখাবো। পাটিসাপটা বানানো অতি সহজ। এটার জন্য লাগবে চালের ময়দা এবং একটু চালের ময়দা নিয়ে নিয়েছি আমরা, ঘি, কাজু, কিশমিশ, বাদাম, তেজপাতা, লং, এলাচ, সাথে নিয়েছি চিনি, সুজি এবং দুধ। তো এই সব উপকরণগুলো আমরা নিয়ে নিব এবং এগুলো দিয়ে আমরা একে একে পাটিসাপটা তৈরি করব। এটা খুব সহজ, আমরা হয়তো মনে করি যে অনেক কঠিন। তো আমরা প্রথমে কড়াইয়ে ঘি নিয়ে নিয়েছি। ঘি নিয়ে তারপরে আস্তে আস্তে আমরা এলাচ, গোলমরিচ দিয়ে দেবো। দিয়ে আমরা একটু ভেজে নিব। ভেজে নিয়ে আমরা একটু সুজি দিয়ে দেবো। যেগুলো সুজি নিয়েছিলাম সুজিগুলো আমরা দিয়ে ভেজে নিব। সুজিটা ভালো করে আমরা লাল করে ভেজে নিব। ভাজা হলে আমাদের ভাজা হয়ে গেছে। এখন আমরা দুধ গরম করে রেখেছি, এখানে আমরা একটু গুঁড়ো দুধ মিক্সড করে নিব, তাহলে একটু ঘন হবে, স্বাদটা বাড়বে। আমরা দুধটা দিয়ে এখন আমরা একটু নেড়ে নিব। নেড়ে নিয়ে আমরা দুধটা রেডি হয়ে গেলে এই দুধের মধ্যে আমরা ভাজা যে গুঁড়ো করা যে কিশমিশ এবং বাদামগুলো রেখেছিলাম সেটা আমরা দিয়ে দিলাম। এখন আমরা এর মধ্যে কি দিয়ে দেব, যে সুজিটা আমরা ভেজে রেখেছিলাম এই সুজিটা আমরা এখন এর মধ্যে দিয়ে দেব। এই সুজিটা দিয়ে দিয়ে দেওয়ার পরে আমরা এটাকে ভালো করে মিক্স মিক্স করে নিব। মিক্স করে নিয়ে আমরা এর সাথে চিনি অ্যাড করব। তো আপনারা এটা সহজেই বানাতে পারেন, এটা অত্যন্ত সহজ। আমরা হয়তো ভয় পাই, বাজারে কিনে খেতে গেলে অনেক বেশি দাম, তো আপনারা ঘরে বসে বানিয়ে নিতে পারেন। তো আমরা চিনির পরিমাণটা দিব খুব বেশি না, দুই চামচ। আমি যে মেজারমেন্ট চামচটা দেখাই ওই চামচের দুই চামচ আড়াই চামচ দিলে মোটামুটি মিষ্টি হয়ে যাবে। তো আমরা নেড়ে চেড়ে একটু পাতলা করে নামিয়ে নেব। আপনারা প্রয়োজন হলে ফুড কালার অ্যাড করতে পারেন। তো আমি একটু ফুড কালার অ্যাড করেছি হালকা পরিমাণে, যাতে কালারটা চেঞ্জ হয়। এখন আমরা পাটিসাপটা বানানোর যে ডোটা সেটা বানিয়ে নিব। তো ডোটা আমরা বানিয়ে নিয়েছি, দেখুন অনেক পাতলা করে বানিয়ে নিয়েছি। তাছাড়া এটা কিন্তু ঘুরবে না, আমরা যখন ঘোরাতে যাব তখন ঘুরবে না। আমরা ফ্রাই প্যানে তেল ব্রাশ করে দিয়েছি এবং অল্প করে আমরা ডোটা দিয়ে দিয়েছি এবং আমরা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিব। গোল করে নিয়ে আমরা এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমরা শুধুমাত্র দশ সেকেন্ড মতো আমরা ঢাকা দিয়ে আমরা উঠিয়ে নেব। এরপরে আমরা যে হালুয়াটা বানিয়ে রেখেছি সুজির, সেটা আমরা ওটার মধ্যে রুটিটার মধ্যে দিয়ে দিব। দিয়ে আমরা এটাকে ভাজ করতে থাকব। এটা আমরা আস্তে আস্তে করে ভাজ করলে দেখবেন, এই যে দেখুন আস্তে আস্তে করে আমরা যখন ভাজ করব এটা, তখন শেপটা চলে আসবে, পাটিসাপটার শেপটা। এই যে দেখুন সুন্দরভাবে কি সুন্দরভাবে জিনিসটা তৈরি হয়ে গেছে। দেখুন এই যে আমাদের পাটিসাপটা হয়ে গেছে। এভাবে আমরা সবগুলো পাটিসাপটা বানিয়ে নিব। তো আমাদের এই বাচ্চারা অনেক সময় মিষ্টি খেতে পছন্দ করে না, তো সেই জন্য আমরা ডিম ভেজে রেখেছি এবং লম্বা লম্বা করে কেটে রেখেছি। তো ডিম ভাজাটা দিয়ে আমরা এটাকে মুড়িয়ে নিব। তো ডিম ভাজা দিয়ে একটু মোড়াতে অসুবিধা হবে, হালুয়া হলে এটা লেগে যায়। তো ডিম ভাজাটা দিয়ে আমরা আস্তে আস্তে করে হাত দিয়ে একটু আমরা ফোল্ড করে নিয়ে আমরা এটা তারপরে উল্টিয়ে নিয়েছি। তো এটা উল্টিয়ে নিয়ে শেপটা কিন্তু সেম ওই রকম পাটিসাপটা। তো এটা একটা ঝাল ঝাল আইটেম হলো, তো আপনারাও কিন্তু বানাতে পারেন, এটা খুব সহজ। আর আমাদের চ্যানেলে যারা নতুন দেখছেন, আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দাবাবেন আর আমাদের সাথে থাকবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বানাবেন। আল্লাহ হাফেজ।